এই যে এটা হচ্ছে খাল, সব ভরাট। আর এটা হচ্ছে আমাদের ছোট নদী। এই অবস্থা। এই যে লোকজন বড়শি দিয়ে মাছ ধরতেছে নদী থেকে। এই এদিকে সব কিন্তু জলে ভরপুর হয়ে গেছে, চারিদিকে সব সমুদ্র, বাড়িঘর সব বন্যায় ভাইসা গেছে। এই যে
আমরা নৌকার গাড়ি চলতেছি।
ওই দিনকার মার্ডার হচ্ছে কোন বাড়িতে? ওই বাড়িতে নি?
এই বাড়িটার অবস্থা কি দেখেন, চারপাশে সাগর আর সাগর।
ওর বাড়ি এবারে হিসি।
এটা হচ্ছে সাময়িক সাগর আর কি, সব ডুবে আছে চারিদিকে। আমরা নৌকা বাইতেছি আমাদের বিলে, যে পিচ্চি পাচা সব, আর বাঁশি বাজাইতেছি। এই যে বাঁশি।
কি কর?
ওদিকে চলে যাব। আমার বাড়ির অবস্থা, বন্যার পানিতে সব শেষ, পুকুর নদী সব সমান হয়ে গেছে। এটা হচ্ছে পুকুর, ওই পাড়ে দেখা যায় নদী, সব সমান। মাছ সব যা চাষ করছি সব গেছে গা, আল্লাহ ভরসা। কলের পানির বরকত হইতেছে, হাঁসের জন্য কত সুবিধাজনক, উঠানে সাঁতার কাটতে পারতেছে।